চট্টগ্রাম মহাসড়কের যাত্রাবাড়ি থেকে কাঁচপুর পর্যন্ত মহাসড়ক আট লেনে উন্নীত হলেও যানজট থেকে মুক্তি মিলছে না যাত্রীদের। মহাসড়কের কয়েকটি পয়েন্টে যত্রতত্র গাড়ি পার্কিং, ফুটপাত দখল আর ময়লা আবর্জনার স্তূপ সংকুচিত করেছে রাস্তাকে, ফলে তৈরি হচ্ছে গাড়ির জট।
যানজট নিরসনে ঢাকা চট্টগ্রাম মহাসড়কের যাত্রাবাড়ি থেকে কাঁচপুর সাড়ে সাত কিলোমিটার সড়ক আট লেন হয় গেল বছরের আগস্টে। সড়ক প্রশস্ত হলেও যানজট থেকে মুক্তি মেলেনি এ পথে চলাচলকারীদের। মহাসড়কের শিমরাইল মোড় এলাকার রাস্তার দুপাশ দখল করে পার্কিং করা হয় যানবাহন, কোথাও আবার আবর্জনার স্তূপ। ফুটপাত দখলে থাকায় পথচারীরা চলাফেরা করেন রাস্তা দিয়েই। যান চলাচলের পথ সংকুচিত হয়ে পড়ায় এখানে দিনের বেশিরভাগ সময়ই লেগে থাকে যানজট।
রাস্তার অর্ধেকটা আপনার বাস, ট্রাক সবকিছু রাখিয়ে রাস্তা অর্ধেকটা টু লেন বানায় রাখছে।
পুলিশের গাড়িও যায়, তারাও কিছু বলে না, তাই আমরা জনগণ হয়ে আমরা কি বলবো?
একই অবস্থা মৌচাক সানারপাড় এলাকাতেও, যেখানে সেখানে গাড়ি রাখায় মহাসড়কে বাড়ছে যানজট। শৃঙ্খলা ফেরাতে হিমশিম অবস্থা ট্রাফিক বিভাগেরও।
অনেকখানি রাস্তা এখানে ব্লক হয়ে গেছে, তাই তো, তাই এই জন্য তো আপনার দেখা গেছে আর অনেক সময় যানজট বেজে যায়।
কিছু গাড়ি রেখে দিচ্ছে, রেখে দিলে তাৎক্ষণিকভাবে এবং আমরা যেভাবেই পারতেছি রেকারিং এর মাধ্যমে এই গাড়িগুলো অপসারণ করতেছি এবং চেষ্টা অব্যাহত আছে।
ফুট ওভারব্রিজ না থাকায় সাইনবোর্ড এলাকায় ঝুঁকি নিয়ে ব্যস্ত মহাসড়ক পার হন হাজারো মানুষ, এতে ঘটে দুর্ঘটনাও।
চতুর্দিকে তো আর খেয়াল রাখা সম্ভব হয় না, অনেক সময় গাড়ি নিচে পড়ার সম্ভাবনা থাকে।
ট্রাফিকে শুধু হাত জায়গায়।